এই মনোরম সন্ধ্যায় শারদ উৎসবের প্রাককালে আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট ব্যক্তিবর্গদের। দৃষ্টির পক্ষ থেকে আমরা ওনাদের বরণ করে নিলাম। নেহা দাস পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন মঞ্চে আজকের অতিথিদের।
নমস্কার, শুভ সন্ধ্যা। যখন আমরা 2022 সালে প্রথম শুরু করেছিলাম মাত্র 7-8 জন মিলে, আজকে 2025 সালে অনেকগুলো হাত আমার চারপাশে। আজকে না বললে নয়, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রী প্রমোদ চৌধুরী মহাশয়, শ্রীমতী নন্দিনী চ্যাটার্জি মহাশয়া। তারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমার সামনে আছেন মনীন্দ্রচন্দ্র কলেজের প্রাক্তন অধ্যাপিকা শ্রীমতী ললিতা দাস মহাশয়া। আরও বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মদনমোহন কৃষ্ণ পরিষদ কর্তৃপক্ষ। তারা এটা নিয়ে আমাদের 3 বছর এই কাজের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আপনারা না থাকলে এই কাজ আমাদের পক্ষে করা কোনো মতেই সম্ভব নয়। আছেন আমার প্রিয় শিক্ষক, আমাদের প্রিয় শিক্ষক এবং ক্যালকাটা ব্রেন স্কুলের এক্স শিক্ষক শ্রী উদয়ন রায় মহাশয়।
এই দৃষ্টিহীন দুই ছাত্রছাত্রী যেভাবে আরও অন্যান্য দৃষ্টিহীন ছেলে মেয়েদের জন্য তাদের মন থেকে, হৃদয় থেকে বিভিন্নভাবে তাদের সাহায্য করার জন্য এগিয়ে এসেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। দৃষ্টি নামক অর্গানাইজেশন বহু বাধা বিপদ অতিক্রম করে বছরের পর বছর মানুষকে ভালোবাসার কাজ করে যাচ্ছে এবং একটা বার্তা দিচ্ছে যে এই ভালোবাসার কাজের জন্যে কোনো শারীরিক অভাব বাধা হয় না, শুধু চাই মনের ইচ্ছে।
নমস্কার। আমার সৌভাগ্য আর প্রমোদ, আমার দাদা মিস্টার প্রমোদ চৌধুরী, আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম আজকে আমার ছেলের জন্মদিন, তো আমার ছেলে সেলিব্রেট করতে ভালোবাসে না, ও ইউকেতে থাকে। মেনুকাদির স্ট্রাগলের কথা শুনে আমার মনে হলো আমিও সিঙ্গেল প্যারেন্ট ছিলাম। আমার ছেলে ক্লাস 10-এ পড়তো তখন আমার হাজব্যান্ড মারা যান, আর তার আগেও আমি প্রায় সিঙ্গেল প্যারেন্টই ছিলাম। তো আমার স্ট্রাগল থেকে ওনার স্ট্রাগল অনেক বেশি।
তো আর সত্যি এটা আমি ভীষণ ইন্সপায়ার্ড হলাম ওনার দুটো সন্তানকে দেখে যে তারা এত ট্যালেন্টেড, তারা ভালো শিল্পী, তারা জীবনে সেটেলড। তো এটা দেখে আমার পার্সোনালি খুব গর্ব হচ্ছে যে সিঙ্গেল মারাও, মা শক্তি, মা দুর্গা, মা যদি চায় তাহলে মা সব করতে পারে।
রাখি মণ্ডল, বাবলু মণ্ডল, বাবলু মণ্ডল, শেখ সমীর মণ্ডল, অর্পণ হালদার, গুড্ডু বাগ, শ্রীমতী সোনালী পানি মহাশয়, তিনি নূতন বস্ত্র তুলে দেবেন। তন্ময় চ্যাটার্জি, শ্রীকান্ত গড়াইকে নতুন বস্ত্র তুলে দেবে আমাদের শ্রী পান্নালাল ঘোষ মহাশয়।
ভবানী দয়ানি, ভবানী দয়ানি, মহাবাকবাণী, সুর নর মুনি জনমানি, সকল বুধ জ্ঞানী, ভবানী দয়ানি, ভবানী দয়ানি, মহাবাক বাণী, সুর নর মুনি জনমানি, সকল বুধ জ্ঞানী ভবানী, জগজননী জগদানি, মহিষাসুর মর্দিনী, জ্বালামুখী চণ্ডী, জ্বালামুখী চণ্ডী, অমল পদ ধ্যানী, ভবানী দয়ানি, ভবানী দয়ানি মহাবাকবাণী সুরনর মুনি জনমানি সকল ভূত জ্ঞানী ভবানী দয়ানি ভবানী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। অজ্ঞান মোর সভা থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, অজ্ঞান মোর সভা থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, জ্ঞান চক্ষু মেলে দেখি মা, জ্ঞান চক্ষু মেলে দেখি মা, কেমন তুই জ্ঞানদাময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাবের খেলা দিয়ে দে মা তোর ভাবের খেলা দিয়ে। কৌতূহল মোর জীবনে নিয়ে নে মা তোর চরণে, কৌতূহল মোর জীবনে নিয়ে নে মা তোর চরণে, মহানন্দে যাই চলে মা মহানন্দে যাই চলে মা হয়ে স্বর্গরিপু জয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী মা।
আপনাদেরকে আমি একটা কথা না জানিয়েই পারছি না। বিল্বমঙ্গল আজকে আপনাদের সামনে গান শোনালো, তার আগে বলি, দৃষ্টির অভিভাবক কিন্তু মেনকা পানি, তারও দুটো সন্তান সোমনাথ পানি আমাদের। আর উঠে দাঁড়া একটু, সোনালি একটু উঠে দাঁড়া। এনারা দুজন ভাবতে পারছেন কি পরিমাণ এই ধরনের সাহস বা এ রাখলে আজকে দৃষ্টি তৈরি হয়েছে। এবং ইনি হচ্ছেন সন্তানদের মা। এই বিল্বমঙ্গলের মাও কিন্তু বিল্বমঙ্গলকে এইভাবেই তৈরি করছে। তারও বাবা নেই, মা ক্যান্সার আক্রান্ত, তবু ছেলেকে আজকে সুন্দর করে পেয়েছে। বিল্বমঙ্গল thank you, ভালো থেকো, পুজো ভালো কাটুক। চলো।
দৃষ্টির উদ্দেশ্য ছিল অন্য। আমরা প্রধানত তিনটে কাজ নিয়ে কাজ করবা শুরু করেছিলাম দৃষ্টির কাজ। যেটা হচ্ছে যে যারা অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, যারা পায়ে নিজেরা চলতে পারে না, যারা কানে শুনতে পায় না, বা যারা আমার মতন দৃষ্টিহীন, এরা সবার কাছে সবসময় সরকারি সাহায্য পাওয়া সম্ভব নয়। তাই আমাদের যারা সদস্যরা যারা আছেন বা আমাদের যারা বন্ধু বান্ধব আছেন বা আত্মীয় স্বজন পরিচিত যারা সারা বছর ধরে খুঁজি এই ধরনের প্রতিবন্ধী মানুষগুলোকে, এবং সেই ধরনের মানুষদের পেলে আমরা ফ্রি অফ কস্ট এই হুইল চেয়ার, ট্রাইসাইকেল সেগুলো আমরা প্রদান করে থাকি। এটা হলো এক নম্বর। দু নম্বর, যারা আমাদের মতো দৃষ্টিহীন তাদেরকে আমরা স্টিক দিই। এবং আমাদের দৃষ্টিহীনদের বই পড়া খুব মুশকিল, কারণ আপনি যেটা পড়ছেন একটা বাজারের বই, একটা গল্প বলুন, উপন্যাস বলুন, পাঠ্য বই তো সবসময় সম্ভব নয়, এক সব নয়, সেগুলো আমাদের পক্ষে সম্ভব নয়। এখন একটা প্রচলিত হয়েছে অডিও বুক, কিন্তু অডিও বুকে আপনি পড়লেন সেটা আমি শুনলাম, কিন্তু বইটা কেমন আকারে লেখা আছে, কি লেখা আছে, তার বানান কি, সেটা কিন্তু কোনো ধারণা হলো না। সেই জন্য আমরা যে পড়াশোনা করি এবং এই যে ব্রেল পদ্ধতি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, ব্রেল পদ্ধতি, এই পদ্ধতির সাহায্যে আমরা পড়াশোনা করি। এই ধরনের ব্রেল প্রেস, এই ধরনের একটা ব্রেল বই যাতে আমরা ওপেন ব্রেল প্রেস, যার যখন ব্রেল বই প্রয়োজন হবে সেই ধরনের একটা কাজ করার ইচ্ছে আছে।
এবার এই ধরনের কাজ করতে গিয়ে যখন লকডাউন হলো তখন আমরা একটু সরে এলাম। তখন জানেন যে সবাই একটা হাহাকারের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই সময় আমরা ঠিক করলাম, বিশেষ করে আমি এবং আমাদের যিনি এই মুহূর্তে সভানেত্রী শ্রীমতী সোনালী পানি মহাশয়, যে এমন কিছু করা যায় কিনা। তখন আমরা এই মুচিপাড়া মোড়ে 122 নম্বর ওয়ার্ডে প্রায় 91 জনকে চাল, ডাল, বিস্কুট, ডিম, শুকনো খাবার তুলে দিয়েছিলাম। তারপরে আরফান যখন হয় সুন্দরবন অঞ্চলে, মৌসুমী দ্বীপ অঞ্চলে, আমরা প্রায় 104 জনের হাতে কম্বল তুলে দিয়েছিলাম। ভবিষ্যৎ পরিকল্পনা একটা প্রতিবন্ধী মানুষদের ওল্ড এজ হোম, যেখানে মানুষ কাজ করবে, থাকবে, খাবে, বা মানে বিনা পয়সা না, 60 বছরের পরে তিনি যদি পেনশন পান সেই ধরনের কোনো সেটা দিয়ে তার রোজগার করে সে থাকবে, খাবে। কারণ বয়সকালে প্রতিবন্ধী মানুষদের খুব সমস্যা, সবার বাড়িতে সমান নয়। তো সেই জন্য তাদের একটা ওই হ্যান্ডিক্যাপ ওল্ড এজ হোম একটা খোলার পরিকল্পনা আছে, জানি না যদি কোনো সহযোগিতা যা করেন জায়গা পাই। তো এখন বর্তমানে আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে যারা গরিব মানুষ, রবিবার করে প্রতি রবিবার 5 থেকে 12 বছরের মধ্যে বাচ্চাদের আমরা খুব একটা নামমাত্র পয়সা নিই মেনটেন্যান্সের জন্য তাদের কম্পিউটার ট্রেনিং শেখানোর ব্যবস্থা করি। বেহালা অঞ্চলে আর কি 215/8 বীরেন্দ্র রোড ইস্ট, কলকাতা 7,00,008। তবে আমার একটা বিশেষ অনুরোধ, যদি অনেক সময় থাকে যে পুরো বাড়ি বা লোক থাকে না, বাড়িটা পুরো আছে, যদি কম ভাড়া হয়, কারণ দেখুন এইটা সবসময় আমাদের পাবলিক চ্যারিটি, আমাদের পক্ষে পকেট থেকে করে পয়সা দিয়ে সবসময় সম্ভব হয় না। তাই এই মিডিয়ার মাধ্যমে সকল মানুষের কাছে অনুরোধ, যদি একটা এই চত্বর অফিস ঘর পাওয়া যায় খুব সুবিধা হয়। আর ওই যে বললাম ব্রেল প্রেস একটা খোলার পরিকল্পনা আছে।
শুভ শারদীয়ার প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আজকে যেটুখানি আমাদের বলা, সেটা হচ্ছে দৃষ্টি এমন একটা সংস্থা যা বিগত কয়েক বছর ধরে সমস্ত দুস্থ, অসহায় এবং প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়িয়ে তারা এই পুজো থেকে শুরু করে সারা বছর প্রত্যেকটা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে, তাদের সহযোগিতার জন্য, তাদের বস্ত্র তুলে দেওয়ার জন্য, তাদের হাতে খাবার তুলে দেওয়ার জন্য এবং হুইল চেয়ার এবং স্টিক, ব্লাইন্ড স্টিক তুলে দেওয়ার জন্য। এবং এই কাজটা করার মাধ্যম দিয়ে আমরা সমাজের কাছে এই বার্তাটাই পৌঁছাতে চাইছি যে আগামী দিন আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন। আমরা চেষ্টা করব যে আরও আরও প্রতিবন্ধী এবং দুস্থ অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াতে পারি।